দূরপ্রবাসে বসে আজকে মায়ের মতো করে রান্না করলাম দেশি টেংরা মাছ। আর খাবার শেষে গেলাম বাসার পাশের এক বাজারে। সো হ্যালো এভরিওয়ান, আমি প্রতিমা, কথা বলছি canada র মিল্টন শহর থেকে। তো আজকে এখানে বুধবার, সকালে জলখাবার শেষে চলে এলাম রান্নাঘরে। আজকে ভাবছি মায়ের মতো করে টেংরা মাছ রান্না করব। আমার মায়ের হাতে রান্নাগুলো একেবারেই সিম্পল। উনি জাস্ট রান্নার ক্ষেত্রে রান্নার নর্মাল মশলাগুলো ব্যবহার করে থাকেন, কিন্তু খেতে হয় অসাধারণ। এখন শুধু সেই খাবারগুলোকে ভীষণ মিস করি। সেদিন বাংলা বাজার থেকে অন্যান্য মাছ সহ এই ট্যাংরা মাছগুলো নিয়েছিলাম। এই এক প্যাকেটে ছিল প্রায় 500 গ্রামের মতো ট্যাংরা মাছ, যার দাম পড়েছে কানাডিয়ান ডলারে $10, আর বাংলাদেশি টাকায় হিসাব করলে আসে অলমোস্ট 850 টাকার মতো। আজকের ট্যাংরা মাছগুলো ধোয়ার সময় বুঝতে পেরেছি মাছগুলো বেশ ভালো হবে। আগে বুঝতে পারতাম না, তবে এখন মনে হয় অনেকটাই বুঝতে শিখেছি। অনেকে আবার মাছের চেহারা দেখেও বুঝতে পারে, কিন্তু এগুলো যেহেতু ফ্রোজেন মাছ, তাই দেখে অতি সহজেই বোঝার উপায় নেই। তো যাই হোক, মাছগুলো ভালোভাবে ধুয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে রাখার পর কড়াইয়ের তেলটা যখন গরম হয়ে এসেছে, ঠিক তখনই মাছগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আমার কাছে মনে হয় এই ফ্রোজেন মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিলে এর মধ্যে পরে আর কোনো আষ্টে গন্ধ পাওয়া যায় না। তো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে কালো জিরার ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করেছি একটা পেস্ট, যে পেস্টের মধ্যে ছিল হলুদ, মরিচ আর জিরার গুঁড়ো। এরপর মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা টেংরা মাছগুলো, আর সাথে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য জল। এরপর বলক উঠলেই দিয়ে দিব একটু পরিমাণে গরম মশলা। ব্যাস, রান্না শেষ। এরপর দুজনে দুপুরের খাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। যাচ্ছি walmart এ। আমাদের মিল্টন শহরে একটাই walmart, যেটা কিনা বিশাল বড়। অন্যান্য বড় বড় শহরে একের অধিকও walmart রয়েছে। আমাদের বাসা থেকে এই walmart এ ড্রাইভ করে আসতে 15 মিনিটের মতো সময় লাগে। আর প্রতি সপ্তাহে কম করে একবার হলেও এই মার্কেটে আমাদের আসতেই হয়। তাই যখনই আসি শাকসবজি বাদ দিয়ে চেষ্টা করি অন্যান্য আইটেমগুলো একটু বেশি করে নেওয়ার, কারণ শাকসবজি এক সপ্তাহের বেশি ফ্রিজে ভালো থাকে না। আবার থাকলেও সে সবজি দিয়ে রান্নার রেসিপিগুলোর টেস্ট তেমন একটা ভালো লাগে না। ঘরে আজকে অনেক কিছুই নেই, চা পাতা, চিনি, আটা থেকে শুরু করে তেল পর্যন্ত। তাই এক এক করে ঘুরে ঘুরে দেখে দেখে সব কিছুই নিচ্ছি। আর এই বড় ফ্লাওয়ারের প্যাকেটটা আসলে অল পারপাসে ইউজ করা যায়, যেটাতে আসলে আটা, ময়দা সবই মিক্স থাকে। তো যাই হোক, একটু একটু করে নিতে নিতে দেখুন কতগুলো বাজার করে ফেলেছি। এখানে আজকে টোটাল বাজার হয়েছে $176, যা বাংলাদেশি টাকায় হিসাব করলে আসে অলমোস্ট 15,000 টাকার মতো। তো বাজার শেষে এখন আমরা বাসায় যাচ্ছি, আর আজকে এ পর্যন্তই।